S M live.
খোলাপোতার জমিনে শুয়ে আছেন ধন্য করে, আমাদের বাড়ির পাশে তো। আমরা কিন্তু হুজুরকে মানি না। কেন হুজুরকে মানি না? দরগাপুরি সাহেব ছোটবেলায়, হুজুরের বয়স সাত থেকে আট বছর বয়স, মা একদিন ডেকেছে, বাবা এদিকে এসো। ছেলে কি দরগাপুরি সাহেবকে ডাকলে। মা ডেকে বলেন, বাবা দরগাপুরি, ও বাবা দরগাপুরি, তুমি কি খেয়েছো বাবা? না আম্মা, আমার এখন নামাজ হয়নি। দরগাপুরি আম্মা জান ডেকে বলেছিলেন, ও বাবা দরগাপুরি, ও বাবা দরগাপুরি, ও বাবা দরগাপুরি, বাবা তুমি নামাজ পড়ছো না? আম্মা, ও আম্মা, আবিদা জাহিদ আম্মা জান, আমার নামাজ হয়নি মা। আম্মা জান ডেকে বলেছিলেন, ও বাবা দরগাপুরি, ও বাবা দরগাপুরি, হাত দুখানা বাবা তো হাত দুখানা পেতে দরগাপুরি হুজুরের হাতের উপরে দুখানা করে ইট চাপিয়ে দিলেন। দরগাপুরি বলেছেন, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আমি তো আর নামাজ ছাড়বো না মা, আমি আর নামাজ ছাড়বো না। হুজুর, হুজুরের চোখ দিয়ে পানির টুসা পড়ে যায়, হুজুরের চোখ দিয়ে পানির টুসা পড়ে যায়। হুজুর, হুজুর গোসল করে আসলেন। আম্মাজিকে বললাম, আম্মাজি, ও আম্মাজি, আমাকে দুটি খেতে দাও, ও আম্মাজি আমাকে দুটি খেতে দাও। খাওয়াতে বসলেন। আম্মা জান বলেছিলেন, ও বাবা দরগাপুরি, বাবা তুমি জোহরে নামাজ পড়ুনি বাবা। নামাজের পরে আম্মা জান আবেদা জাহিদা আম্মা জান বলেছিলে, বাবা নামাজ পড়েছো বাবা? আম্মা আমি নামাজ পড়েছি। নামাজের পরে আম্মা জান দুমুঠো খেতে দিয়েছে। আমি বেনামাজির মা নয়, আমি বেনামাজিদের জন্য রান্না করি না। আর আমাদের মারা নামাজ না পড়লেও কোনো ব্যাপার নেই, খেলাধুলো করলো, মার কাছে চলে আসলো, মা ভাত দাও, বল খেলা, ফুটবল, গুলি খেলা, যেদিকে যায় সব খেলায় ব্যস্ত। হুজুর দরগাপুরি শেখ তার মা কিন্তু ছাড়েনি। আমার আপনার আম্মা জান নয়, এমন শিক্ষা গিয়েছে। মাদ্রাসায় ছেলেদের পাঠাবেন, এলেম শিক্ষা করাবেন, হাফেজ আলেমের মা হবেন, তাদের দেখে শিক্ষা নেবেন। আপনার হাফেজ একটা ছেলে হোক, একটা ছেলে গায়ে জুব্বা দিয়ে মাথায় টুপি দিয়ে বেড়াবে, তার চেহারা আর একটা স্কুল ছেলের চেহারা এক কিন্তু হয় না। একটা মাদ্রাসার ছেলেকে পাঠাবে, এখানে ছেলেদের দেবে, ভালো জায়গা মাদ্রাসায় পড়াশোনা করার জন্য দেবেন, আলেম হাফেজের মা বাবা হবে। আল্লাহ পাক আমাদের সকলকে খাতেমা বিল খাইর করুক। যেটুকু সময় পেয়েছি আল্লাহ পাক আমাদের সকলের শোনার থেকে বেশি আমল করবার মতন তৌফিক দান করুক। বিদায় নিলাম।